আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আর একটি recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো ময়দার ডিম দিয়ে দারুণ মজার নাস্তার রেসিপি। বন্ধুরা, এই রেসিপিটি হাতে অল্প সময় হলে তৈরি করে নেওয়া যাবে। এটা আপনারা বাচ্চাদের টিফিনে রাখতে পারেন অথবা সকাল আর বিকেলের নাস্তা হিসেবেও খেয়ে নিতে পারেন। এছাড়া চায়ের সাথেও খেতে দারুণ মজার হয়ে থাকে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজকের recipe তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, আর নিয়েছি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে মেপে দু কাপ ময়দা। আপনারা চাইলে তিন কাপ দিয়েও বানাতে পারেন অথবা এক কাপ দিয়েও বানিয়ে নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব এক টেবিল চামচ ইস্ট। বন্ধুরা, এই ইস্টটা হচ্ছে যে কোনো মুদির দোকানে আপনারা পেয়ে যাবেন, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দাম রাখতে পারে। তারপর দিয়ে দিব একটি ডিম। ডিম দেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিব সামান্য পরিমাণ একটু পানি। পানি অ্যাড করে তারপর আমি এই ডোটা সুন্দরভাবে তৈরি করে নেব। আর বন্ধুরা, পানিটা অবশ্যই কুসুম গরম হতে হবে, তা না হলে কিন্তু ডোটা অনেক বেশি ফুলবে না আর নাস্তাটাও অনেক বেশি ফুলকো হবে না। আমি অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, একেবারে পানি দিতে যাবেন না, এতে করে ডোটা অনেক বেশি নরম হয়ে যাবে আর নাস্তা তৈরি করা অনেকটা কঠিন হয়ে যাবে। দেখেন বন্ধুরা, আমি অল্প অল্প করে পানি দিয়ে তারপর ডোটা তৈরি করে নিচ্ছি। আপনারা যেমন রুটি বানান তার চেয়ে হালকা একটু নরম করে এই ডোটা তৈরি করে নিতে হবে। যখন এই অবস্থায় চলে আসবে তখন আমি অ্যাড করে দিব দুই টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। বন্ধুরা, আপনারা এখানে তেলের পরিবর্তে ঘি দিতে পারেন অথবা বাটারও দিতে পারেন, এতে করে আরও মজার হয়ে থাকবে নাস্তাটা। আর চাইলে আপনারা এখানে দু টেবিল চামচ চিনি দিয়ে দিতে পারেন। আমি চিনি দিচ্ছি না, কারণ আমি এটা মধুর সাথে খাবো, তার জন্য আমি চিনি দিয়ে দিচ্ছি না। দেখেন বন্ধুরা, আমি এভাবে করে তিন থেকে চার মিনিট ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এরকম একটা ডো হয়ে গিয়েছে। এখন আমি এই ডোটাকে সুন্দরভাবে সেট করার জন্য এই বোলের উপর রেখে রেস্টে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। তার আগে একটু গোল শেপ দিয়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে ওপর নিচে একটু তেল লাগিয়ে তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটু রোদে রেখে দিব পনেরো মিনিটের জন্য। বন্ধুরা, আপনারা রোদে রাখতে পারেন অথবা চুলার কাছে রাখতে পারেন, তা না হলে গরম পানি ভাপের উপর রাখতে পারেন এই ডোটা অনেক বেশি ফুলে যাওয়ার জন্য। অবশ্যই গরম জায়গায় রাখার চেষ্টা করবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রোদে রাখবো পনেরো মিনিট। পনেরো মিনিট পর ফিরে এসে দেখাবো। দেখেন বন্ধুরা, আমি পনেরো মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। আর এটা যদি এক ঘন্টা রাখা যেত তাহলে আমার এই মিক্সিং বোলটা ভরে যেত, এমনই একটা ডো হয়ে যেত। দেখেন অনেক বেশি ফুলে গিয়েছে, আর ভিতরে যে বাতাসটা আছে সেটা চেপে চেপে আমি বের করে দিচ্ছি। বের করে দেওয়ার পর আগের অবস্থায় চলে যাবে।
এরকম করে গোলাকার করে তারপর আমি এখন এটা তুলে নিব একটা বোর্ডের ওপর। আজকের নাস্তা বানানো কোনো রকম ঝামেলা নেই, আর ঝামেলা ছাড়া নাস্তা কীভাবে বানাতে হয় সেই নাস্তাটা আমি তৈরি করে দেখাবো। এই তো আমি নিয়ে চলে এসেছি বোর্ডের ওপর, এটা গোল করে নেওয়া হয়ে গিয়েছে। আজকে কোনো রকম রুটি বেলাবেলি হবে না, এইভাবে আমি নাস্তা তৈরি করে নেব। এখন আমি একটা ছুরি নিয়ে নিব, ছুরি দিয়ে আমি এটাকে চারটি ভাগে ভাগ করে নিব, এতে করেই নাস্তা তৈরি হয়ে যাবে। আমি ছুরিটা খুলে নিয়েছি। বন্ধুরা, আপনারা এরকম ধারালো ছুরি সাবধান অথবা সতর্কতার সাথে রেখে দিবেন, তা না হলে এটা দিয়ে অ্যাক্সিডেন্ট হতে পারে। বন্ধুরা, আমি ছুরির গায়ে একটু তেল লাগিয়ে নিয়ে তারপর মাঝখান দিয়ে একটু মার্ক করে নিচ্ছি আমি কোন জায়গা দিয়ে নাস্তাটা কেটে নিব। দেখেন আমি মাঝ বরাবর ভাগ করে নিচ্ছি, এভাবে করে একটা ভাগ দিয়ে দিচ্ছি, আর অপর পাশ থেকেও একইভাবে আমি ভাগ করে নেব। বন্ধুরা দেখেন আমার নাস্তাটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন আমার বেজে নেওয়ার পালা। তার আগে বলছি, দেখেন আমি আরেকটা প্লেটে তুলে নেব, আমি কিভাবে তুলে নিচ্ছি। তো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এই যে একটি ভাগকে আমি আলাদা করে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে এটাকে আমি সুন্দর একটা শেপ দিয়ে দিব। দেখেন হাত দিয়ে চেপে চেপে নিয়ে নিচ্ছি, তারপর এটাকে আমি একটা প্লেটে তুলে নিব। আর একইভাবে সবগুলো নাস্তায় আমি রেডি করে নেব একটা প্লেটের ওপর। তারপর আমি সবগুলো নাস্তা একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো নাস্তা তৈরি করার পর কতটা সুন্দর হয়েছে। দেখেন আমি প্লেটের উপর তুলে নিচ্ছি। আর প্লেটের উপর তুলে নেওয়ার আগে প্লেটের গায়ে একটু তেল দিয়ে দিবেন, এতে করে প্লেটের গা ধরবে না। বন্ধুরা, এই নাস্তাগুলো এখন আমি ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাব। আর চুলায় আমি আগে থেকে তেল বসিয়ে রেখেছি, আর তেলটাকে হালকা আছে গরম করে নিয়েছি। আমি একটা ফ্রাই প্যানে তেল নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। আপনারা চাইলে এর তেলের সাথে একটু ঘি অ্যাড করে দিতে পারেন অথবা বাটার দিয়েও ভেজে নিতে পারেন। আর ইচ্ছা করলে এটা তেল ছাড়াও ভেজে নেওয়া যাবে। আমি তেল ছাড়া একটা recipe আমার চ্যানেলে দিয়ে দিচ্ছি, সেটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। একেবারে কোনো রকম তেল লাগবে না। বন্ধুরা, এই নাস্তাগুলো যখন আমরা ভাজতে যাব চুলার আঁচটা একেবারে মিডিয়ামের মধ্যে রেখে দিতে হবে, তা না হলে নাস্তাগুলো উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা একেবারে কাঁচা রয়ে যাবে। তার জন্য চুলার আঁচটা মিডিয়ামে রেখে আস্তে আস্তে নাস্তাগুলো ভেজে নিতে হবে। এতে করে নাস্তাগুলো বাজার থেকে কেনা পাউরুটির মতো ভিতরটা একেবারে ফুলকো ফুলকো হবে আর দেখতেও সুন্দর লাগবে, খেতে দারুণ মজার হয়ে থাকে। অনেকেই এখানে ইস্টের গন্ধটা পছন্দ করে না, আমার কাছে অবশ্যই গন্ধটা ভালো লাগে। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের ফ্লেভার এড করে দিতে পারেন, এতে করেও ভালো লাগবে।
দেখেন বন্ধুরা, আমার নাস্তাগুলো কতটুকু ফুলে গিয়েছে দেখেই বুঝতে পারছেন নাস্তাগুলো অনেক বেশি ফুলে গিয়েছে আর নাস্তাগুলো ফেটেও গিয়েছে। এভাবে করে তিন থেকে চার মিনিট ভেজে নেওয়ার পর আমার নাস্তাগুলো রেডি হয়ে গিয়েছে। আমি এখন নাস্তাগুলো তুলে নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর বন্ধুরা, আমি নাস্তাগুলো যতক্ষণে তুলে নিব ততক্ষণে বলছি, প্লিজ বন্ধুরা আমার ভিডিওটি আজকে কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, আমার যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা একবার হলেও ঘুরে আসতে পারেন, এতে করে অনেক বেশি ভালো লাগবে। বন্ধুরা দেখেন আমার নাস্তাগুলো একটা একটা করে একটা ছাকনা দিয়ে তুলে নিচ্ছি, তেলটা জড়িয়ে নিতে হবে। বন্ধুরা আপনারা চাইলে একটা টিস্যু পেপারের উপর তুলে নিতে পারেন, এতে করেও নাস্তাগুলো অনেক সুন্দর থাকবে। আমি একইভাবে সবগুলো নাস্তা তুলে তারপর নিয়ে চলে এসেছি। বন্ধুরা এখন আমি নাস্তাগুলো ভেঙে দেখাবো আর নাস্তাগুলো কতটা নরম হয়েছে একটু আঙুল দিয়ে চেপে চেপে দেখিয়ে দিচ্ছি। দেখেন অনেক বেশি নরম, আর যখন ভেঙে দেখাবো তখন আরও বেশি বুঝতে পারবেন যে নাস্তাগুলো কতটা ফুলকো হয়েছে। বন্ধুরা আমি আবারও বলছি, আজকের recipe কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, আমার রেসিপিগুলো কেমন হয় অবশ্যই আমাকে জানানোর চেষ্টা করবেন। দেখেন বন্ধুরা আমি নাস্তাগুলো ভেঙে নিচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। আর যতক্ষণে নাস্তাগুলো ভেঙে নিব ততক্ষণে আমার বিদায় নেওয়ার পালা শুরু হয়ে গেছে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আর তার সাথে আরেকটি কথা বলে দিচ্ছি, আমার রেসিপিগুলো যারা অনেক বেশি ভালোবাসেন তাদের অনেক অনেক ধন্যবাদ দিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।